বর আর আমি চললাম জামাই ষষ্ঠীতে। তো চলো যাওয়া যাক। তো আগে চলো ঘুরে আসি গতকালে, মানে জামাই ষষ্ঠীর আগের দিন। তো এখন আমরা আছি শ্বশুর বাড়িতে। তো ডায়মন্ড হারবারে এলাম বাজারে মার জন্যে একটা শাড়ি, মানে আমার বরের শাশুড়ি মার জন্য একটা শাড়ি আর আমার জন্য একটা নূপুর। আমি যে নূপুরটা সবসময় পরে থাকি সেই নূপুরটা একটু ভেঙে গেছে, ঝুমুরটা, সেই কারণে বর বলে একটা নতুন নূপুর নিয়ে নাও বলতে একটা নতুন একটা নূপুর নিলাম। নিয়ে তারপরে ওখান থেকে শাড়ির দোকানে ঘুরলাম। অনেক কটা শাড়ির দোকান ঘোরার পরে ফাইনালি একটা দোকান থেকে শাড়ি চয়েস করলাম, করে কেনা হলো। এবারে বাড়ির দিকে যাওয়াই যাক, আর শাড়ি কী কিনেছি সেটা তোমাদেরকে জামাই ষষ্ঠীর দিনই দেখাবো। তো চলো বাড়ি যাওয়া যাক। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠীর সকালবেলা। তো বাবার বাড়িতে যাবই, তো তার আগে বর বললো চলো তোমাকে নতুন নূপুরটা পরিয়ে দিই। তো বর আমাকে নূপুরটা পরিয়ে দেবে। তো আর তোমরাও দেখে নাও নূপুরটা কীরকম নিলাম। দেখতেই পাচ্ছ একদম সরুর ওপরে, কারণ সবসময় পরে থাকার জন্য, যেহেতু জল টল ঘাঁটি তো জল টল লাগবে, মুছতেও সুবিধা হবে। তো সবসময় একদম পরে থাকার জন্য সরুর ওপরে একটা নূপুর নিয়ে নিলাম। তো বর দেখতে পাচ্ছ আমাকে যত্ন করে পরিয়ে দিচ্ছে। আর আমার নূপুর পরতে তো খুবই ভালো লাগে, এটা সবসময় পরে থাকবো। আর একটা নূপুর রয়েছে, ওটা বিয়েতে বাবা করে দিয়েছিল। ওই নূপুরটা আলপনা নূপুর বলে, ওই তোমরা কে কী বলো জানি না, আমি তো আলপনা নূপুরই বলি। তো ওই নূপুরটা কোনো অকেশান পুজো টুজোতে তখন ওটা পরি, আর এটা সবসময় পরে থাকবো। আর নূপুর পরা মানে ঝুমুর থাকবে না তা কখনো হতে পারে? তো ওই ঝুমুরটা বাজবে, আমার তো তাতেই খুব ভালো লাগে। তো ওই নূপুরটা ভালোই ছিল, শুধুমাত্র একটু ঝুমুরটাই নষ্ট মানে ঝুমুরটা একটু ছেড়ে গেছিলো বলে বর বললো তাহলে একটা নতুন নূপুরই নাও। তো সেই কারণে নতুন নূপুরটাই নিয়ে নিলাম। তো বলো নূপুরটা কেমন হয়েছে। নূপুরটা বেশ অন্যরকম ব্রেসলেট টাইপের, মানে হ্যাঁ, যেমন এক পায়ে আমি সব পরতে দেখেছি সবাই এক পায়ে একটা ব্রেসলেট মতন পরে, তো আমিও সেম নূপুরটা ওই রকমই লাগলো। আর আমার আঙটের ম্যাচিংয়েই নূপুরটা, আঙটটাও আমার ওই রকম কালারিং দেওয়া আর ওইটাও। তো বলো কেমন হয়েছে। তো রেডি হয়ে নিলাম, এবারে বাবার বাড়ি যাব। তো বাবা মা দেওয়া শাড়ি পরে নিলাম, জামাই ষষ্ঠীর শাড়ি। তো তোমরা হয়তো ভাবছো যে শাড়িটা আমি কোথা থেকে পেলাম। যেহেতু আমি বাবার বাড়ি থেকেই শ্বশুরবাড়িতে এসেছি, তো মা বললো নিয়েই যা, একেবারে পরেই আসবি। তো সেই জন্য শান্তনুকেও যে জামাটা দিয়েছিলো ওই জামাটাও পরে নিয়েছে, আর আমি শাড়িটা পরে নিয়েছি। বলো আমাদের দুজনকে কেমন লাগছে। তো জামাই ষষ্ঠীতে একদম সেজে গুজে বেরিয়ে পড়লাম। তো ওই রাস্তাটা আমাদের শ্বশুরবাড়ি পাড়ার থেকে। তো এখানে বেশ হাওয়া দেয়, খোলা মাঠ, আমার তো জায়গাটা খুবই ভালো লাগে। তো দুজনে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে বেশ এগোচ্ছি আর কি, টোটো ধরবো বলে। তো তারপরে ডায়মন্ড হারবারে ওইদিকে যাওয়ার পথে ডায়মন্ড হারবার নন্দলালে তো খুব ভালো মিষ্টি পাওয়া যায়। তো আমার বর মিষ্টি দুরকম মিষ্টি দই নিয়ে নিল জামাই ষষ্ঠী যাওয়া বলে। তো টোটো থেকে আর কি দই মিষ্টিগুলো নিয়ে চলে এলো। তো চলো এবার যাওয়া যাক। তো এখানে মিষ্টি আছে, গোলাপ জামুন আছে, বাবা খেতে ভালোবাসে, আর রসগোল্লা। তো হয়তো তোমরা ভাবছো যে আমরা জামাই ষষ্ঠীর দিন কেন এরকম সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা যাচ্ছি। যেহেতু আমাদের জামাই ষষ্ঠী নেই, মানে অনেক বছর আগে আমার ঠাম্মি জামাই ষষ্ঠীর দিনই মারা গেছিলেন, তো সেই কারণে আমাদের জামাই ষষ্ঠীটা নেই। তো এমনি নিয়মকানুনও তার জন্য হয়নি, এমনি খাওয়া দাওয়া হয়, আনন্দ হয়, ব্যাস এইটুকুনি। তো সেই কারণেই আর কি, সেই যখন হয় না, তো সেই জন্য জামাই ষষ্ঠীর দিন আমরা যা সন্ধ্যেবেলা যাচ্ছি, খাওয়া দাওয়াটা তার পরের দিন হবে। তো দেখতে পাচ্ছ আমাদের ডায়মন্ড হারবার নদী, যারা যারা এসছো নিশ্চয়ই জানো জায়গাটা কত সুন্দর। তো আমরা একদম ডাইরেক্ট বাড়িতেই চলে এসেছি, আর ভিডিও করিনি। তো এসে দেখতে পাচ্ছ একদম ট্রেনে এসেছি, মানে পুরো পাগলি চাগলি হয়ে একদম গরমে মানে সিদ্ধ হয়ে গেছি। তো তারপরে এসে আমাদের এখানে রাসমাঠে আর কি প্রোগ্রাম হয়। তো দেখতেই পাচ্ছ কত বাজে এখানে প্রত্যেক বছরই, মানে আমি ছোটোবেলা থেকেই দেখতে পাচ্ছি আর কি এরকম আর কি প্রোগ্রাম হয়। তো ছোটোবেলা থেকেই আসি, আর বিয়ের পরেও আসি, গত বছরও এসেছিলাম, আর এবছরও খুব যখন কাছাকাছি আছি তো সেই কারণেই আর কি ঘুরে গেলাম। তো আমরা সবাই দেখতে এসেছি, আর এখানে অনেক লোকজন ছিল। তো দেখতেই পাচ্ছ অন্ধকার আকাশে কত তারাময় বাজে, মানে আমার খুবই ভালো লাগছে দৃশ্যটা। হয়তো ফোনে জানি না কতটা ভালো লাগছে, সামনে থেকে তো আরও বেশি সুন্দর লাগছে। তো এটা হচ্ছে জামাই ষষ্ঠী মানে পরের দিন, তোমাদের তো বললামই আমাদের জামাই ষষ্ঠী নেই, তো তারপরের দিন আর কি শুধু আনন্দ করে আর কি খাওয়া দাওয়াটাই হয়। তো সকালে ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছ গরম গরম লুচি আর সাদা আলুর চচ্চড়ি, পুরো বাঙালি খাবার তাই না? তো খেয়ে দিয়ে আর কি মার হাতে একটু হেল্প করছিলাম, বাবা মটন এনেছিলো, তো একটু ধুয়ে টুয়ে আর কি পরিষ্কার করে দিলাম। মা ম্যারিনেট করে রান্না করছে, এদিকে বর আর আমি স্নান করে একদম রেডি। তো তারপর মা বললো আর কি একটু আম শসা আর কি কেটে রেডি করে নে। তো তারপরে রেডি তো করবো, তার আগে চলো তোমাদের জামাই ষষ্ঠী শাড়িটা দেখিয়ে দিই, মাকে যে শাড়িটা আমরা দিয়েছি। তো শাড়িটা দেখতেই পাচ্ছ, মা বলেছিলো একটুখানি সবুজ কালারের আর দিতে, তো এই শাড়িটা দেখলাম অনেক দোকান ঘুরে ঘুরে, তারপর মার জন্য এই শাড়িটা নিলাম। বললো শাড়িটা কেমন হয়েছে, মা বাবার দুজনেরই খুব পছন্দ হয়েছে বললো। তো শাড়িটা প্রচণ্ড ভারী কিন্তু, হয়তো জানি না ফোনে কেমন লাগছে, সামনে থেকে তো খুবই সুন্দর লাগছিলো। তো তার ম্যাচিংয়ের সায়া আর ব্লাউজটা ম্যাচিংয়ে পাইনি, তাও এরকম একটা ব্লাউজ নিলাম, তো অন্য শাড়ির সাথেও পরতে পারবে। তো চলো আজকেকার জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু কী কী তোমাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কাতলা মাছের সর্ষে দিয়ে ঝাল, মটন, স্যালাড আর চাটনি, আর এই বর যেটা দই মিষ্টি এনেছিল সেই আম আর পেয়ারা। তো আর এক্সট্রা কিছু করেনি, ডাল ভাজা টাজা কিছু করেনি, যেহেতু আমাদের নিয়ম নেই, তো সেই কারণে গরমে আর অত রান্না বান্না করেনি, জাস্ট মাছের ঝাল, মটন আর দেখতে পাচ্ছ এই আছে একদম সাদামাটা সিম্পল খাবার। তো চলো খাওয়া যাক। আর এটা হচ্ছে আমার বরের জন্য, বরকে সাজিয়ে দেওয়া হয়েছে, ও খাবে এখন।
তো তারপর আমাদেরগুলো আর কি রেডি করছে। তো চলো আমাদেরগুলোও দেখিয়ে দিই প্লেটে কী কী আছে। আমাদেরটা আর অতটা সাজানো হবে না, জাস্ট ও জামাই বলে তাই জন্য ওকে আর কি সাজিয়ে গুজিয়ে দিয়েছে। আর আমাদের দেখতেই পাচ্ছ, উফ যা দেখতে হয়েছে না মটনটা, খেতেও দারুণ হয়েছিল, মাছের ঝালটাও দারুণ হয়েছিল। তো এক বাবা, দাদা, মা, আমি, শান্তনু একদম সবাই মিলে খেতে বসে পড়লাম। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। বললো তাহলে তোমাদের কেমন লেগেছে? টাটা।